হংকংয়ের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে আজ রাত 8:30টায় মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। লিটন কুমার দাসের অধিনায়কত্বে অবশ্য 3 পেসার এবং 2 স্পিনার সাথে সাথে অবশ্য 3 ওপেনার ব্যাটসম্যান নিয়ে এদিন মাঠে নামতে দেখা যাবে বাংলাদেশ ক্রিকেট টিমকে। এছাড়াও মিডল অর্ডারটা থাকছে আরও বেশ শক্তিশালী। হংকংয়ের থেকে বাংলাদেশ ক্রিকেট টিম সাম্প্রতিক সময় অনেক গুণে এগিয়ে রয়েছে। হংকং ক্রিকেট টিম তারা বাংলাদেশের থেকে অনেক গুণে ছোট একটা দল। তবে ছোট দলকে ছোট মনে করলে বিশাল বড় ভুল করবে বাংলাদেশ ক্রিকেট টিম। কেননা এই হংকং ক্রিকেট টিম তারা 2014 সালে টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে হারিয়েছিল। তবে সাম্প্রতিক সময় টানা তিনটা টি-20 সিরিজ জয় করে বেশ ফুরফুরা মেজাজে রয়েছে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম। বাংলাদেশ ক্রিকেট টিমের সকলের ভেতরে অবশ্য বেশ একটা আত্মবিশ্বাস কাজ করছে সিরিজগুলো জেতার পরে। এরপরে হংকংয়ের বিপক্ষে বিশাল এক শক্তিশালী একাদশ নিয়ে আজ মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম, যেখানে ওপেনার হিসেবে থাকছেন তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন। তবে মিডিল অর্ডারের দিকে তাওহীদ হৃদয় তিনি বাদ পড়তে পারেন হংকংয়ের বিপক্ষে আজকের একাদশে, কেননা সাম্প্রতিক সময় একেবারে অফ ফর্মে রয়েছেন তাওহীদ হৃদয়। অন্যদিকে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন অবশ্য সাইফ হাসান। ওপেনার পারভেজ ইমন, তানজিদ তামিম, little Kumar Das এছাড়াও তবে এখানে তাওহীদ হৃদয় থেকে বেশিরভাগ চান্স থাকছে সাইফ হাসানের। এরপরে শামীম পাটোয়ারি, জাকির আলী, অনিক শেখ, মাহাদি, রিশাদ হোসেন এবং তাসকিন আহমেদ, তানজিদ সাকিব এবং মুস্তাফিজুর রহমান থাকছে আজকের এই একাদশে। তো বন্ধুরা, আজকের এই একাদশে মিডিল অর্ডারে তাওহীদ হৃদয় নাকি সাইফ হাসান থাকলে বেশি ভালো হবে আজকের একাদশটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এশিয়া কাপের সকল রকমের ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।